সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, তা র, হামজা জের ই, লাম লাম জবর লাল, তারা ই লাল, লাম জবর লা, জাল ইয়ে জি, লাজি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ, এখানে একটু মোটা চিহ্ন, তার জন্য হ্যাঁ জিম জবর হাজ। প্রথমে টানবেন চার আলিফ টেনে, মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, তারপরে এই জিমটিকে ধরবেন। হাজ, জিম জবর যা, হাজ্জা। হামজা বাজের ইব, র খাড় র, ইব র, হা খাড়জের হি, ইব র হি, মিম জবর মা, ইব্রাহিমা। এখানে কলকলা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়জেরে এক আলিফ টেনে পড়বেন। খাড় যাবার, খাড়জের এবং উল্টা পেশে এক এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়েজের ফি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। র বাজাবার রব, বাজের বি, রব্বি, হা খাড়জের হি, রব্বিহি। চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। হামজা নুন জবর আন, হামজা খাড় জবর আ, তা খাড় জবর তা, আতা, হা লাম পেশ হুল, আতাহুল, লাম খাড় জবর ল, হা লাম পেশ হুল, ল হুল। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে পেশ, জাবার বা খাড় জাবার ওপরে থাকলে মোটা করে পড়তে হবে। ল হুল, এখানে খাড় জাবারে এক আলিফ টেনে পড়বেন। মিম লাম পেশ মুল, কাফ জবর কা, মুল কা। এখানে মিম আছে, থামতে হবে, অক্ফ করতেই হবে, তার জন্য মুলক, মুলক এভাবে অক্ফ করবেন এবং কোনো টান হবে না। মুলক, লহুল মুলক। হামজা জালজের ইজ, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, জবর পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হামজা বাজের ইব, র খা জবর র, ইব র, হা খারজের হি, ইব র হি, মিম পেশ মু, ইব্রাহিমু। এখানে কলকলা হবে, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন, খাড় জেরে এক আলিফ টেনে পড়বেন। র বাজাবা রব, বাজের বি, রব্বি, ইয়া লাম জবর ইয়াল, রব্বিয়াল।
লাম যাবার লা, জাল ইয়ে জি, লা জি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া হাফেজ ইউহ, ইয়া খাড়জার ই, ইউহ ই, খাড়জার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, মিম ইয়ে মি, ওয়া you me, তা পেশ তু, ওয়া you me তু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে লাম আছে, ওয়াকফ করবেন না, মিলিয়ে পড়বেন। যদি ওয়াকফ করতে হলে শেষ অক্ষরে সাকিন দিতে হয়, তো এখানে থামতে হবে না, তার জন্য কোনো সাকিন হবে না, যেরকম শব্দ সেরকমই উচ্চারণ করে মিলিয়ে পড়তে হবে। ওয়া ইউ, এরকমভাবে ওয়া you Mitu কলা, এভাবে মিলিয়ে পড়ে যাবেন। কপালে যাবার ক, লাম যাবার লা, কলা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, নুন আর যাবার না, আনা। এখানে একটি মনে রাখবেন, আনা যেখানে লেখা থাকবে এখানে আনা শব্দের নুন যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয় সব জায়গায়, কিন্তু এই জায়গাটাতে টেনে পড়তে হবে না। আনা যেখানে লেখা থাকবে এই খালি আলিফটি অতিরিক্ত, তার জন্য এখানে কোনো টান হবে না। আনা এভাবেই পড়ে যাবেন। উহ ই, হামজা হাফেজ উহ, ইয়া খারজের ই, উহ ই, খারজের এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা পেশ উ, মিম ইয়ের মি, উমি, তা পেশ তু, উমি তু। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। এখানে লাম আছে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হয়নি, মিলিয়ে পড়তে হয়েছে। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, যে তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ওয়া উমিত, এভাবে থেমে যাবেন, ওয়াকফ করবেন। কপালে যাবার ক, লাম যাবার লা, কলা, হামজা বাজের ইব, র খড় যাবার র, ইব র, হা খড়জের হি, ইব র হি, মিম পেশ মু, ইব র হিমু। এখানে কলকলা হবে, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, খাড় জড়ে এক আলিফ টেনে পড়বেন। এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, হামজা নুনজের ইন, ফা ইন, এখানে ওয়াজিব গুন্না। ফা ইন, নুন লাম যাবার নাল, ফা ইন নাল, লাম খড় যাবার ল, হা যাবার হা, ল হা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষর দেখবেন, ওপরে যদি থাকে যে কোনো চিহ্নর তাহলে মোটা করে পড়তে হবে। ল হা, আর যদি নিচে আসে তাহলে লাহা, উপরে থাকলে লহা। ইয়া হামজা জবর ইয়া, তা ইয়ে তি, ইয়া তি, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আর যদি আলিফ বা হামজার ওপরে যদি সাকিন আসে তাহলে একটি ঝুঁক মেরে পড়তে হবে ইয়া তি। বা সিনজের বিশ, সিন মিম জবর শাম, বিশাম, সিন যে সি, বিশাম সি। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। মিম শিন জবর মাস, রজ রি, মাস রি। কাফ জের, এখানে কাফ লয়, একটি কাফ এবং কফ, একটি কফ মোটা অক্ষর, তার জন্য কফ জের কি, মাশরিকি। ফা হামজা জবর ফা, ঝোঁক মেরে পড়তে হবে। আলিফের ওপরে বা হামজার ওপরে সাকিন আসলে ঝোঁক মেরে পড়বেন। ফা তাজ তি, ফা তি। বাজের বি, হা আলিফ জবর হা, বিহা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। মিম গইন জবর মাগ, রজ রি, মাগ রি, বাজের বি, মাগরিবি। ফা জবর ফা, বা পেশ বু, ফাবু, হাজের হি, ফাবু হি, তা লাম জবর তাল, ফাবু হি তাল। লাম জবর লা, জালি জি, লাজি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, এখানে তো আছে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে, দিয়ে মিলিয়ে পড়বেন। কাফার, কাফার, এভাবে মিলিয়ে পড়বেন। এই অক্ষরের সঙ্গে এই অক্ষরে মিলিয়ে যাবে। সাকিন দিলে ফা র জবর ফার, কাফার, এখানে অক্ষ করবেন। ওয়া লাম জবর ওয়াল, লাম খড় জবর ল, হাফেসু, ওয়াল্লাহু। আমি বলেছিলাম আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যদি চিহ্ন আসে যাবার বা পেশ বা খাড় যাবার এইরকম যদি আসে ওপরে, তাহলে মোটা করে পড়তে হবে আল্লাহ লেখাটি। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম আলিফ জবর লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়া হাজবার ইয়াহ, দাল লামজের দিল, ইয়াহ দিল। ক প জবর কৌ, মিম জ জবর মাজ, কৌ মাজ। জ খড় জবর জ, লাম জের লি, জলি, মিম জের মি, জলিমি, নুন জবর না, জলিমিনা। এখানে জলিমি না না বলে এখানে থামতে হবে, আয়াত আছে, তার জন্য সেই সকল সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, সেই সকল সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। জলিমিন, এইভাবে টেনে পড়বেন। ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে এরকমভাবে দেখবেন এবং প্র্যাকটিস করবেন আমার সঙ্গে সঙ্গে, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।